আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক ভাইরা, আপনারা আপনাদের ভুঁইতে পেঁয়াজ রোপণ করবেন। কোন পেঁয়াজ বীজটি ভালো এবং কোনটার কীরকম ফলন আপনাদের আজ সেই বিষয়টাই আমি দেখাবো এবং কোন পেঁয়াজ বীজটার কত দাম। তো বর্তমানে কিং পেঁয়াজ ভুঁইতে রোপণ করেই না ধরতে গেলে কিছু সংখ্যক মানুষ কিং পেঁয়াজ রোপণ করে থাকে। তো আজকে আপনাদের সেকেন্ড জেনারেশন ও উচ্চ ফলনশীল যে কি হাইব্রিডও দেখাবো ইনশাল্লাহ, কোনটা কীরকম ফলন এবং দাম কোনটার কীরকম। তো দর্শক, বিশেষ করে এই যে আপনারা একটি পেঁয়াজ বীজ দেখতেছেন, এই যে ফলন রাজন, এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য ছাব্বিশ হাজার টাকা। এই পেঁয়াজ বীজটি লাল তীরের সাথে কম্পেয়ার করে। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। এটার গড় ফলন প্রতি শতক জমিতে চার মণ প্লাস। তো আপনারা চাইলে এই ফলন গাছ ইনসাফিটের ফলন গাছটি রোপণ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে নকশিকাতা ডায়মন্ড, এটা হচ্ছে খানের উচ্চ ফলনশীল। আপনারা চাইলে এই খানের নকশিকাতা ডায়মন্ডটি রোপণ করতে পারেন। এটা প্রতি শতক জমিতে আড়াই থেকে তিন মণ, তিন মণ প্লাস এটা ফলন হবে। আপনারা চাইলে ইনশাল্লাহ এটা রোপণ করতে পারেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা। আপনারা চাইলে এইটি নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে বন্ধু ক্রস। এই বন্ধু ক্রস এই পেঁয়াজ বীজটি বন্ধু সিড কোম্পানির। আপনারা চাইলে এই বন্ধু সিড কোম্পানির এই পেঁয়াজ বীজটা রোপণ করতে পারেন। আপনারা এটার হচ্ছে গেছে বছর এটা বন্ধু হাইব্রিড নামে ছিল, এবার হয়তো তারা মামলা খাওয়ার কারণে এই পেঁয়াজ বীজটি হয়তো সরকারিভাবে যে কোনো ত্রুটির কারণে এটা বন্ধু ক্রস নামে এই পেঁয়াজটি বাজারে আসছে। ইনশাল্লাহ এটা অনেক ভালো ফলন হবে। আপনারা চাইলে এই বন্ধু ক্রস পেঁয়াজটি রোপণ করতে পারেন। এই পেঁয়াজ পেঁয়াজ বীজটির গড় ফলন হচ্ছে আড়াই থেকে তিন মণ, তিন মণ প্লাস। তো আড়াই থেকে তিন মণ আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। এটার বাজার মূল্য বর্তমান সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকা এই পেঁয়াজ বীজটি আপনারা চাইলে রোপণ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে মেটাল কিং। মেটাল কিং পেঁয়াজটি অনেক সুন্দর হয়। আপনারা চাইলে এই মেটাল কিং পেঁয়াজটি রোপণ করতে পারেন। এই পেঁয়াজটি হচ্ছে আপনার আমেরিকায় উৎপাদিত, আমেরিকায় উৎপাদিত এই যে লোগোটি দেখবেন আমেরিকায় উৎপাদিত। আপনারা চাইলে এই মেটাল কিংটি রোপণ করতে পারেন। এটা প্রতি শতক জমিতে আড়াই থেকে তিন মণ, আড়াই থেকে তিন মণ ফলন হয়। এটার বাজার মূল্য হচ্ছে ছয় হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি নিতে পারেন। এছাড়াও প্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন ফরিদপুরের জাহাঙ্গীর সিডের, জাহাঙ্গীর সিডের রাজা নম্বর ওয়ান। এই পেঁয়াজ বীজটি আপনারা চাইলে রোপণ করতে পারেন। এই পেঁয়াজ বীজটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। তো এই পেঁয়াজ বীজটি হচ্ছে